নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই যা গরম পড়ছে খুব একটা ভালো নেই, প্রচণ্ড গরম পড়ছে। তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রান্নাটা করলে পেঁপের তরকারি চেটে পুটে খাবে। তো আজকে এই রেসিপিটা তাদের জন্য যারা পেঁপে খেতে পছন্দ করে না একদমই। দাদাভাই বাজারে গেছিলো আজকে, কাটা রুই মাছ নিয়ে এসেছে। তো আজকে আমি পেঁপে দিয়ে রান্না করব। এই যা গরম পড়ছে এরকম তরকারি যথেষ্ট। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর আমার উনুনের কি অবস্থা তোমাদেরকে দেখাই চলো। উনুনটা পুরো ভেঙে গেছে, কদিন আগে যে বৃষ্টিটা হলো না, বৃষ্টিতে উনুন পুরো ভেঙে গেছে। পুরো বলতে না, মুখের সাইডটা ভেঙে গেছে, আবার ঠিক করতে হবে। চারিদিকে জিনিসপত্র মেলা। কদিন আগে বৃষ্টি হয়েছে, ঘরের ভিতরে জল পড়ে বিশাল অবস্থা হয়ে গেছিল। এই যে দেখো উনুনটা ভেঙে গেছে, বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে জল পড়ে উনুন ভেঙে গেছে। উনুনটা ঠিক করতে হবে, তারপরে রান্না করতে হবে। তা এত গরমের মধ্যে এমনি কাঠে রান্না করতে ইচ্ছা হচ্ছে না, করবো না। এই যে দেখো উনুনটা পুরো ভেঙে গেছে। এই দেখো উনুনটা ভেঙে গেছে, এই মুখের সাইড থেকে ভেঙে গেছে। এই জায়গাটা ঠিক করতে হবে। এমনি সব শক্ত রয়েছে, এই জায়গাটা ভেঙে গেছে, ওই জায়গাটা ঠিক করবো, তারপরে রান্না করবো। তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে কাটা রুই মাছ নিয়ে এসেছিল, রুই মাছটা কেটে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছিল। তো বাড়িতে নিয়ে আসার পরে রুই মাছটাকে এবারে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ওই যে রুই মাছের পেটের ভিতরে না কালো কালো যেগুলো রয়েছে ওইগুলিকে কিন্তু রগড়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি প্রথমে মাছগুলি খুব ভালোভাবে ধুয়ে নেব। এখানে কেটে নিয়েছি পেঁপে আর আলু। এখানে মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এবারে দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদ মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই গরমের সময় এইরকম জ্যান্ত মাছের ঝোল কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এখানে পেঁপে আলু আমি কেটে নিয়েছি, পেঁপে আলু দিয়ে এরকম জ্যান্ত মাছের ঝোল এই গরমে খাওয়া কিন্তু খুব উপকার রয়েছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলের মধ্যে মাছগুলি দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপে।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, নেড়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে ঢাকনাটা খুলে নেব। ঢাকনা খুলে নিয়েছি। পেঁপে আর আলু এবারে খুব ভালোভাবে কষে নেব। পেঁপে আর আলু খুব ভালোভাবে কষে নিয়েছি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারি খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে মাছগুলি দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি, জিরে আর মরিচের গুঁড়ো দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নিয়েছি। তরকারিটা কিন্তু প্রায় সব হয়ে এসছে। এই যে দেখো, পেঁপে আলু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে একবার অবশ্যই বানিও। আমি ভাত বেড়ে রেখেছিলাম আর তোমাদের দাদাভাই এসছে, দেখো চামচ দিয়ে খাচ্ছে। শাক ভাজা ছিল আর পেঁপে আলু দিয়ে মাছের তরকারি করেছি। এই দেখো হাতে টাতে কালি নোংরা ভর্তি। দোকানে কাজ করছিল, কাজ করতে করতে এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে চারটে, আর চারটের সময় খেতে এসছে। এসে আর হাতে কালি, হাত ধোয়ার সময় নেই, তাই ওই চামচ দিয়েই খাচ্ছে। আমি সকালে রান্না করেছিলাম এই শাকটা। এখানে নানান রকম শাক রয়েছে, নানান রকম শাক একসাথে করে রান্না করেছিলাম।
দারুণ হয়েছে শাক রান্নাটা, অসাধারণ স্বাদ লেগেছে। এই ধরনের শাক রান্না যদি দেখতে চাও আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রেখে দিও।
হাত দিয়ে না খেলে কিন্তু ভাত খাওয়ার মজা পাওয়া যায় না। অনেকে আমি দেখেছি চামচ দিয়ে খায়, কিন্তু চামচ দিয়ে খেলে কি পোষায় বন্ধুরা?
হুম, পেঁপে আলু তো তো খুব ভালোই সেদ্ধ হয়েছে।
গরমের সময় এরকম পেঁপে আলু দিয়ে কাটা রুই মাছের রান্নাটা কিন্তু দারুণ জমে গেছে বন্ধুরা। তোমরা না বানালে বুঝতেই পারবে না যে তরকারিটা কেমন হয়। মশলা ছাড়াই এইভাবে কতটা স্বাদ লাগে খেতে।
ওয়াও, এই গরমের দিনে ফাটাফাটি হয়েছে তরকারিটা।
তো বন্ধু, আজকে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।